বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন আহত বা অঙ্গহানি হয়েছেন তাদের প্রত্যেকের অবদানকে বীর শ্রেষ্ঠ আবু সাইদ মীর মুগ্ধ বা ফাইয়াজের মতো অগণিত তাজা প্রাণ রক্ত দিয়ে আমাদের জন্য এই অভূতপূর্ব বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে এই বিজয় আওয়ামী ফাসিবাদ এবং তাদের দোষর বাদ দিয়ে পুরো বাংলাদেশের জনগণ প্রিয় বন্ধুগণ পরাজিত আওয়ামী ফ্যাশের শক্তির দোষ শেখ হাসিনার সরকারের লজ্জাজনক পতনের পর থেকেই প্রতিবিপ্লবের নানা অপচেষ্টা চালাচ্ছে সচিবালয় এবং মাঠ পর্যায়ে প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদের লুটেরা কর্মকর্তারা এখনো নারার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এজন্য আমরা বলতে চাই গণতন্ত্র এখনো বিপদ মুক্ত হয় নাই আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি গণহত্যার সাথে জড়িত পুলিশের উচ্চ পর্যায়ে কিছু কর্মকর্তা যেমন সাবেক ডিবি প্রধান হারুন ডিএমপির অতিরিক্ত কমিশনার বিপ্লব কুমার সরকার অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার অতিরিক্ত ডিআইজি এস এম মেহেদি হাসান অতিরিক্ত ডিআইজি খন্দকার নুরুল নবী অতিরিক্ত ডিআইজি সঞ্জিত কুমার দীর্ঘদিন ধরে লাপাত্তা থাকলেও আইনের আসছে না হাসিনার কিলিং হিসেবে পরিচিত এসব কর্মকর্তাদের গ্রেফতার করতে হবে আমরা জানতে চাই আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কুখ্যাত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য শীর্ষ নেতারা কোথায় আছেন এরা যদি দেশ ছেড়ে পালিয়ে থাকে তাহলে কারা এদের পলায়নে সহযোগিতা করেছে তাদের তালিকা করে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত পুনর্গঠন করে ব্যাসিস্ট খুনি হাসিনা দল সহ দল হিসাবে আওয়ামী লীগ এবং ১৪ দলকে এই ট্রাইব্যুনালে বিচার করার উদ্বেগ গ্রহণ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার হবার পর উপসচিব পদে পদোন্নতি পাওয়া অন্তত পঞ্চাশ জন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি এবং অসাদ আচরণের অভিযোগ রয়েছে যারা মূলত আমি ফাঁসিবাদের সমর্থক হিসাবে পরিচিত জেলা প্রশাসক নিয়োগের ক্ষেত্রে আমরা সরকারকে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে দেখি নাই মাত্র এক সপ্তাহ ব্যবধানে ৪৫ জন কর্মকর্তাকে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে প্রথমে উপসচিব এবং পরবর্তীতে যুগ্ম সচিব হিসাবে যেভাবে পদোন্নতি দেয়া হয়েছে সেটা অস্বাভাবিক ছিল তবে বিগত আওয়ামী স্বৈরাচার সরকার যেভাবে জনপ্রশাসনকে নির্লজ্জ দলীয়করণ করেছিল সেখান থেকে রাতারাতি বের হয়ে আসা অত্যন্ত দুরহ একটি কাজ তথাপি আমরা মনে করি পদোন্নতি পদায়ন বদলি বা অব্যাহতির ক্ষেত্রে সরকারকে যথেষ্ট সংবেদনশীলতার পরিচয় দিতে হবে অন্যথায় ফ্যাসিবাদের দোষরা বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ পেয়ে যাবে প্রিয় বন্ধুগণ দেশের পার্বত্য অঞ্চলে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সেটা আমাদের যথেষ্ট আমাদেরকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে পার্বত্য অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীরা যাদের অর্থায়ন এবং পৃষ্ঠপোষকতায় ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে পাহাড়ি ও সমতলে উভয়ই বাংলাদেশি এই পরিচয়কে সামনে রেখে পার্বত্য তিন জেলায় শান্তি বজায় রাখতে আমরা সব পক্ষকে আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ দীর্ঘদিন ধরে দেশের সর্বস্তরের মানুষকে নানাভাবে বঞ্চিত রেখে অধিকারের প্রশ্নে বৈষম্য সৃষ্টি করে এবং মানুষকে মত প্রকাশের স্বাধীনতা ভোটাধিকার এবং ন্যায় বিচার থেকে দূরে রেখে রাষ্ট্রের মৌলিক কাঠামোতে পচন ধরিয়েছিল আমি ফাঁসিবাদ সরকার ফলশ্রুতিতে আমরা মব জাস্টিস নামক এক ব্যাধির মুখোমুখি হয়েছি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত জনমনে এই আস্থা ফিরিয়ে আনতে হবে যে প্রতিটি অন্যায় এবং মানবতা বিরোধী অপরাধের বিচার দেশের প্রচলিত আইন অনুযায়ী হবে দেশের দুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে পিটিএ মানবতা করেছে তা আমাদের বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছে দেশের আইন শৃঙ্খলা রক্ষা সেনাবাহিনী রক্ষা সেনাবাহিনীর বিচারক ক্ষমতার ন্যায়সঙ্গত দৃষ্টিমান প্রোগের পাশাপাশি পুলিশ বাহিনীকে দ্রুত শতভাগ কার্যকর করতে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য বর্তমান সরকারকে সময় পর্যন্ত আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। কোনোভাবেই বর্তমান সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না দেশে পোশাক খাতে যারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টায় লিপ্ত ছিল তাদের দ্রুত আইনের আয়তায় এনে মালিক শ্রমিকদের শান্তির রক্ষায় প্রয়োজন একটি আলাদা কমিশন গঠন করে এই খাত সংক্রান্ত সব সমস্যার সমাধান নিশ্চিত করতে হবে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে মুক্ত গণমাধ্যম নিশ্চিত করে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে দেশের সব ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করে সংখ্যালঘু নির্যাতনের অতিরঞ্জিত অভিযোগকে পর্যাপ্ত তথ্য প্রমাণ দিয়ে খণ্ডন করতে হবে জেলা ও উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী এবং সাবেক জনপ্রতিনিধিরা ফৌজদারি অপরাধ লুটপাট ভোটচুরি এবং আধিপত্য সৃষ্টির সাথে সম্পৃক্ত ছিল তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে সেনাবাহিনীর সাথে সংঘর্ষ এবং বিএনপির একজন নেতাকে হত্যা করার পরেও কেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়া হলো না সেটা আমাদের বিস্মিত করে প্রতিত স্বৈরাচার হাসিনা সরকারকে নানাভাবে নির্বাচনী বৈতরণী হার পার হতে সাহায্য করা জাতীয় পার্টিকে কোন বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনার জন্য আমন্ত্রণ জানানো হল সেটা জানতে চাই দীর্ঘদিন অনুপস্থিত থাকা নিজস্ব লোকবল দিয়ে মুসল্লিদের উপর হামলা চালানোর পরও কিভাবে বাইতুল মোকার জাতীয় মসজিদের খতিব সাহেবের মতো অতি সম্মানিত পদে মুফতি রুহুল আমিন বহল থাকেন তা আমাদের বোধগম্য নয় মাঠে নীরব থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম সরব রয়েছে পরাজিত আমি ফ্যাসিবাদের অপশক্তিদের বিরুদ্ধে এদের সৃষ্ট গুজব এবং ষড়যন্ত্রকে সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে প্রিয় বন্ধুগণ ব্যবসায়ী সমাজের সাথে কার্যকর আলোচনার মাধ্যমে লুটেরা ব্যবসায়ী গোষ্ঠীর গ্রাস থেকে দেশের ব্যবসা বাণিজ্যকে মুক্ত করে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ সৃষ্টি করতে হবে সরকারকে দ্রব্য কঠোর পদক্ষেপ নিতে হবে বলে আমরা মনে করি প্রিয় বন্ধুগণ নির্বাচন ব্যবস্থা সংবিধান পুলিশ প্রশাসন বিচার বিভাগ দুর্নীতি দমন কমিশন এবং জনপ্রশাসন সংস্কারের জন্য গঠিত কমিশন সমূহকে আমরা স্বাগত জানাই তবে এসব কমিশনের জন্য সদস্যদের নিয়োগের জন্য রাজনৈতিক দলগুলোর মতামত গ্রহণ করলে আরো ভালো হতো বলে আমরা মনে কমিশন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের সাথে সংস্কার প্রস্তাব কার্যক্রম নিয়ে নিয়মিত কার্যকর মত বিনিময় করবে বলে আমরা প্রত্যাশা করি ঢালা ভাবে কার্যকর কোনো সংস্কারের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ হলো জনগণের ভোটে নির্বাচিত সরকার এই সব কমিশন সব পক্ষের মতামতের ভিত্তিতে স্বল্প মধ্য এবং দীর্ঘমেয়াদী সংস্কারের রূপরেখা তৈরি করবে যার অতি প্রয়োজনীয় অংশ বর্তমান সরকার এবং বাকিগুলো নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে এইটা এইভাবেই হওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সাথে মার্কিন প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্টের বৈঠক ফলপ্রসূ হবে বলে আমরা বিশ্বাস করি তবে সেখানেও আমি ফ্যাসিবাদী শক্তি বিক্ষোভ প্রদর্শন করে বিশৃঙ্খলা সৃষ্টির পায় তারা করছে এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবস্থা নিতে আমরা আহ্বান জানাচ্ছি আমরা বিশ্বাস করি আগামীতে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ন্যায্য ভোটাধিকার ফিরে পাবে প্রতিষ্ঠিত হবে জনগণের সরকার সেই মহান লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি মহান আল্লাহ আমাদের সহায় আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলাদেশ